আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি বই নিয়ে, এবং এই বর্তমানে এই বইটি অত্যন্ত আলোচিত একটি বই, এই সময়ে সবচেয়ে আলোড়ন জাগরণকারী একটি বই। বইটি হলো আমার ফাঁসি চাই, লেখক মতিউর রহমান রেন্টু। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এই সেই বই, যেটা বর্তমান সময়ে কোন আলোড়িত এবং প্রভাবিত একটি বই। বইটি উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা কর্তৃক অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং এই বইয়ের যে লেখক তিনি একজন মুক্তিযোদ্ধা বটে, সমালোচনা করা হয়েছে এবং বইটি তৎকালীন যে ইতিহাস, শেখ হাসিনা যে কত কর্ম আছে সবগুলোকেই তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। বইটির প্রথম পেজ যদি আমরা দেখি তাহলে দেখব নীল কালার একটি বই। বইটির এখানে লেখা আছে, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত। বইটির প্রথমে দেখব আমরা একটি ফাঁসির দড়ি আছে এখানে, আর এইখানে লেখা আছে আমার ফাঁসি চাই। প্রশ্ন হলো, লেখক কেন বললেন আমার ফাঁসি চাই? তিনি এই জন্যই বলেছিলেন যে তার অন্যায়ের যে আত্মগ্লানি, তিনি এত বেশি বেশি অন্যায় করেছিলেন যার কারণেই তিনি বলেছেন আমার ফাঁসি চাই। অন্যায়টা কোথা থেকে আসলো? এই অন্যায় করেছিলেন তিনি শেখ হাসিনার সাথে একসাথে কাজ করে। তিনি ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত পরামর্শদাতা। শেখ হাসিনা যখন ভারত থেকে বাংলাদেশে আসে উনিশশো একাশি সালের সতেরোই মার্চ, তখন থেকেই উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত লেখক শেখ হাসিনার সাথে একত্রিত কাজ করেন এবং তার স্ত্রী উনিশশো অষ্টআশি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত দীর্ঘ নয় বছর তারা একত্রে শেখ হাসিনার পরামর্শদাতা হিসাবে এবং তার স্ত্রী বাড়ির হাউস ডিক্টেটর হিসাবে কাজ করেছেন। তো তাদের অভিজ্ঞতা সম্পর্কে আমাদের কমতি থাকার কোনো প্রশ্নই আসে না মনে করি। তারা শেখ হাসিনার সাথে একসাথে থেকে যে অভিজ্ঞতা অর্জন করছে, কি দেখেছেন, যেটা দেখেছেন বইটাতে তিনি সেটাই প্রকাশ করতে চেয়েছেন। তো আসুন আমরা দেখি কয়েকটা বিষয় তিনি আসলে বইটাতে কি বলতে চেয়েছেন। তো কয়েকটি বিষয় যদি আমরা দেখি তাহলে প্রথমে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে সাতই মার্চের ভাষণ। কয়েকটি পার্ট পার্ট আকারে তিনি হচ্ছে এই বইটাতে তুলে ধরেছেন। তো বইটা যে পার্টগুলো আছে সবগুলো আসলে বলা সম্ভব না একটা রিভিউতে। সো আমি চেষ্টা করব কয়েকটি শেখ হাসিনার সাথে ঘটে যাওয়া এবং তার সাথে ব্যক্তিগতভাবে যে ঘটে যাওয়া কাহিনীগুলো বা শেখ হাসিনার সাথে তার সম্পর্কটা কেমন ছিল, শেখ হাসিনা আসলে চলতে ফিরতে গিয়ে তিনি কি কি করেছেন, সেই বিষয়গুলো আসলে কয়েকটি ধাপে কয়েকটি জিনিস আমরা দেখব। তো প্রথমে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে রুমালে গ্লিসারিন, এটা আজ আমি বেশি খাবো, টাকার ভাগ দিতে হবে, স্বামী স্ত্রী রাত কাটাননি, দুই বোনের ভাগাভাগি, স্বামীর সাথে না থাকা, পছন্দের অপছন্দের, চাচি ভাতিজার কাণ্ড। এই কয়েকটি বিষয় আজকে আমরা হয়তো হুবহু কোড অ্যান্ড কোড করে আমরা দেখব না, কিন্তু এই এই কয়েকটা বিষয় আমরা ছোট ছোট করে তিনি আসলে কি বলতে চেয়েছেন এই জিনিসগুলো আমরা একটু আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন যাই, শুরু করি। রুমালে গ্লিসারিন। পরদিন সকালে লালবাগে নিহত সাতজনের লাশ ঢাকা থেকে মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে দেখতে যাওয়ার আগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলতে থাকেন, আমার রুমালে একটু গ্লিসারিন মেখে দাও, ওই যে নায়িকারা অভিনয়ের সময় গ্লিসারিন দিয়ে চোখের পানি বের করে কান্নার অভিনয় করে, আমার রুমালে ওই রকমের গ্লিসারিন লাগিয়ে দাও, যাতে আমি লাশ দেখে রুমাল ধরতেই চোখে পানি এসে যায়। হাসপাতালের মর্গে নিহত সাতজনের লাশ দেখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চোখে রুমাল ধরলে সঙ্গে সঙ্গে ফটো সাংবাদিকগণ অসংখ্য ছবি তুলল। ছবি তোলা শেষে বঙ্গবন্ধু কন্যা গাড়িতে উঠলেন, গাড়ি চলতে শুরু করলো। তখনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চোখে রুমাল। গাড়ির চালক ড্রাইভার জালাল বলল, আপা এখন রুমাল নামান, ফটো সাংবাদিক নেই। গাড়ির সকলে সকল আরোহী হেসে উঠল। এরপরে আরেকটি ঘটনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, ময়না, খাওয়া দাওয়া একটু বেশি করে এনেছো তো? লাশ দেখে এসেছি, লাশ, আজ আমি বেশি করে খাবো। তারপর তিনি জিন্দেগি জিন্দেগি গাইতে গাইতে নাচতে লাগলেন। সত্যি সত্যি তিনি অস্বাভাবিক রকম অস্বাভাবিক রকমের বেশি খেলেন। এমনকি তিনি বিভিন্ন আন্দোলনে সংগ্রামে নিহতদের লাশ দেখে এসে স্বাভাবিকের চাইতে বেশি খেতেন, কিন্তু আজ খেলেন অস্বাভাবিকের চাইতেও অনেক বেশি। আমার ফাঁসি চাই বইয়ে আরো একটি ঘটনা তিনি উল্লেখ করেছেন বইটিতে। বইটির সারমর্ম হচ্ছে এই, জাহানারা ইমাম মরছে, আপদ গেছে। আসুন দেখি তিনি কি বলেছেন বইটিতে। উনিশশো চুরানব্বই সালে ছাব্বিশে মে অথবা সাতাশে জুন সন্ধ্যাবেলায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি টেলিফোন করে ছাব্বিশে জুন চুরানব্বই শহীদ জননী জাহানারা ইমামের মৃত্যু হয়েছে বলে সংবাদ দিলেন। জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আনন্দে নাচতে থাকেন আর বলতে থাকেন, মিষ্টি খাও মিষ্টি, আমার একটা প্রতিদ্বন্দ্বী দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ বাঁচাইছে, নেত্রী হতে চেয়েছিল, আমার জায়গা দখল করতে চেয়েছিল, জাহানারা ইমাম মরেছে, আপদ গেছে, বাঁচা গেছে, আমার জায়গা দখল করতে চেয়েছিল। তোমরা জানো না ইন্ডিয়ান গোয়েন্দা এজেন্সি র আমার পরিবর্তে জাহানারা ইমামকে নেতৃত্ব বসাতে চেয়েছিল। বেটি মরছে, মিষ্টি খাও, ফকিরকে পয়সা দাও।
এর কয়েকদিন পরে শহীদ জননী জাহানারা ইমামের লাশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে আন্তর্জাতিক বিমানবন্দর এলে জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, চল এয়ারপোর্টে যাই, আপদের লাশটা এনে কবরে ফেলি। এরপর জননেত্রী শেখ হাসিনা তার লাশ তার লাল রঙের নিশান পেট্রোল জিপে করে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে বলতে লাগলেন, বেটি আমারে অসম্ভব জ্বালাইছে, ওর মরা মুখও দেখতে ইচ্ছে করে না, কিন্তু না যেহেতু উপায় নেই, পলিটিক্সের ব্যবসায় ইচ্ছে না থাকলেও করতে হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিমানবন্দরে রানওয়ে পর্যন্ত গেলেন ঠিকই, কিন্তু শহীদ জননী জাহানারা ইমামের লাশের কাছে ধারের কাছেও গেলেন না। মতিউর রহমান রেন্টু তার আরো একটি ঘটনা এই বইতে উল্লেখ করেছেন। ঘটনাটির সারমর্ম হচ্ছে স্বামীর সাথে না থাকা। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে কখনোই একটি দিন বা একটি রাত স্বামী স্ত্রী হিসাবে কাটাননি। তিনি কখনোই ধানমন্ডি বত্রিশ, উনত্রিশ রেন্টু রোড, ধানমন্ডি পাঁচ এবং গণভবনে আসেননি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও তাকে আনেননি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিকভাবে প্রতিদিন সন্ধ্যায় ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলে একটা বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র গাড়ির চালক ড্রাইভার জালালকে সঙ্গে নিয়ে অজ্ঞাত স্থানে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পরে ফিরে আসতেন। সালটা উনিশশো সাতাশি। উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণাল কান্তি দাস ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবারাত্রি সার্বক্ষণিকভাবে থাকতে শুরু করল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকেন। ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণালকান্তি দাস আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসাহাসি করতেন। হ্যাংলা পাতলা তরুণ মৃণালকান্তি দাস অচিরেই ফুলে ফেপে এমন নাদুস নুদুস হলো যে মৃণালের পাছার আয়তন হলো প্রায় সত্তর ইঞ্চি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতই বেড়ে গেল যে তা সকলের কাছে ঈর্ষার ব্যাপার হয়ে দাঁড়ালো। বঙ্গবন্ধু ভবনে একদিন মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছে। বেলা তখন তিনটা সাড়ে তিনটা। এমন সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কু ইঙ্গিতে করে মৃণালকে বললেন, এরে মৃণাল, যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে। মৃণাল বলল, আরে থাক, থাকতে দেন কিছুক্ষণ না খেয়ে। মৃণাল খেতে যাচ্ছে না, তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা না খেয়ে মৃণালের প্রতীক্ষা করছেন। মৃণালকান্তি দাস হয়ে উঠল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজ্যের এক অধিপতি। এই অসন্তুষ্টির এক পর্যায়ে মৃণালকান্তি দাস বঙ্গবন্ধু শেখ হাসিনার মিন্টু রোডের সরকারি বাসা ত্যাগ করে চলে গেল সাল উনিশশো একানব্বই। উনিশশো একানব্বই সালে নির্বাচনে হেরে গিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে বিরোধী দলীয় নেত্রী হিসাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মৃণালকান্তি দাস ও তার তিন পোষ্য আত্মীয় নজিব, নাসিম ও নকিবকে সঙ্গে নিয়ে উনত্রিশ নম্বর মিন্টু রোডের সরকারি বাসায় উঠলেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার তিন পোষ্য আত্মীয় নজিব এবং নাসিম ও নকিবকে সঙ্গে নিয়ে মিন্টু রোডের বাসায় উঠায় মৃণালকান্তি দাস যার পরনাই অসন্তুষ্ট হল। এই অসন্তুষ্টির এক পর্যায়ে মৃণালকান্তি দাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মিন্টু রোডের সরকারি বাসা ত্যাগ করে চলে গেল। মৃণাল চলে যাওয়ার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিন তিনবার নিজে স্বয়ং মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু মৃণালকান্তি দাস ফিরে না এসে লোকের কাছে পরোক্ষভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। কথায় কথায় মৃণালকান্তি দাস হাসতে হাসতে বলতে থাকে, শেখ হাসিনার শরীরের কোথায় কি আছে, কতটুকু আছে, আমি মৃণালের জানতে বাকি নাই। মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে পৌঁছাতে লাগলো। এর বছরখানেক পর মৃণালকান্তি দাস পুনরায় নিয়মিতভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে যেতে পারেননি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডির বত্রিশে বঙ্গবন্ধু ভবনের ভেতরের গেটের সামনে গিয়ে থেকে মৃণালকান্তি দাস এর ভুঁড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তা দেননি। আমার ফাঁসি চাই এই বইটিতে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু শেখ হাসিনার পছন্দ অপছন্দ, প্রিয় অপ্রিয় নিয়ে কয়েকটি কথা বলেছেন। আসুন দেখি তিনি শেখ হাসিনার কোন জিনিসটা প্রিয় এবং কোন জিনিসটা অপ্রিয়। তিনি বলেছেন, শেখ হাসিনার প্রিয় খাদ্য গরুর ভুঁড়ি, প্রিয় গান জিন্দেগি জিন্দেগি, প্রিয় ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, সব সবচাইতে বেশি লোভ টাকার প্রতি, সবচাইতে অপছন্দের নামাজি ব্যক্তি বা নামাজি মানুষ, সবচাইতে স্বস্তি এবং আনন্দের মানুষের লাশ, সবচাইতে বেশি পটু মিথ্যা বলায়। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চাই বইটিতে তিনি কেন নিজেকে ফাঁসির দাবি করেছেন তার কয়েকটি বিষয় তিনি নিজে এখানে বইটিতে বলেছেন। তিনি এভাবে বলেছেন যে আমার ফাঁসি দেওয়ার আগে তার কিছু শর্ত আছে। তিনি শর্তগুলো এইভাবে উপস্থাপন করেছেন। তিনি এখানে বলেছেন যে তবে তার আগে, মানে তার ফাঁসি দেওয়ার আগে তিনি কিছু বিচার এবং শাস্তি দাবি করেছেন। আসুন আমরা দেখে আসি তিনি কি জন্যে এই কথাগুলো বলেছেন। প্রথমত, সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও সঠিক সময়ে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা না করায় আমাদের স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষকে নিহত হতে হয় এবং দুই লক্ষ মা বোনকে ধর্ষিত হতে হয়। এই তিরিশ লক্ষ মানুষ হত্যা এবং দুই লক্ষ নারী ধর্ষিত হওয়ার জন্য দায়ী শেখ মুজিবুর রহমানের মরণোত্তর ফাঁসি চাই। মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করার অভিযোগে শেখ মুজিবুর রহমানের মরণোত্তর বিচার চাই, শাস্তি চাই। যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এবং দেশ স্বাধীন করে শেখ মুজিবুর রহমানকে স্বাধীন দেশ ফিরিয়ে এনেছে, স্বাধীনতার পর ভারত থেকে সেই প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা না এনে রাজাকার আলবদর সহ ভুয়া ব্যক্তিদের মুক্তিযোদ্ধার সনদ বা সার্টিফিকেট দেওয়ার অভিযোগে শেখ মুজিবুর রহমানের মরণোত্তর বিচার ও শাস্তি চাই। ক্ষমা না চাইতেই স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদরের ঢালাওভাবে ক্ষমা ঘোষণা করার অপরাধে শেখ মুজিবুর রহমানের মরণোত্তর শাস্তি ও বিচার চাই। মহান বিপ্লবী নেতা কমরেড সিরাজ শিকদারকে বন্দী অবস্থায় বিনা বিচারে গুলি করে হত্যা করার অপরাধে শেখ মুজিবুর মুজিবুরের মরণোত্তর ফাঁসি চাই। সিরাজ শিকদারকে খুন করে পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে আজ কোথায় সিরাজ শিকদার বলে দম্ভোক্তি করে পবিত্র পার্লামেন্টকে অপবিত্র করার অপরাধে শেখ মুজিবুর রহমানের মরণোত্তর ফাঁসি চাই। ভারতে বসে স্বাধীনতা ঘোষক মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা ষড়যন্ত্র পরিকল্পনা করে এবং উনিশশো একাশি সালের তিরিশে মে তা বাস্তবায়িত করার অপরাধে শেখ হাসিনা ফাঁসি চায়। তিনি এই ধরনের অনেকগুলো আরো কয়েকটা পয়েন্ট তিনি বলেছেন। যেমন এখানে হচ্ছে উনিশশো চুরাশি সালের ফেব্রুয়ারিতে দেলোয়ার ও সেলিম হত্যার অপরাধে তিনি শাস্তি এবং ফাঁসির দাবি করেছেন। এ ধরনের অনেকগুলো বিষয় তিনি এই বইটাতে তুলে এনেছেন এবং তিনি শেখ মুজিব এবং তার কন্যা শেখ হাসিনা ফাঁসি দাবি করেছেন এই বইটিতে এবং তাদের শাস্তি দাবি করেছেন। শেখ হাসিনা কিভাবে তার লেজুর ভিত্তিক নিজের ব্যক্তিত্বকে রক্ষা করার জন্য তিনি কত অন্যায় অত্যাচার করেছেন সেইগুলো এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো বইটা খুবই দারুণ বই, আমার ব্যক্তিগতভাবে বললে আমার খুবই ভালো লেগেছে বইটা পড়ে।